আমি এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। ভিডিও শুরুতে আপনারা ভিডিও দেখার আগে লাইক দিয়ে শুরু করবেন। এখন আমি আমার আমার শাশুড় বাড়িতে মাটির চুলায় রান্না করার জন্য চুলায় আগুন ধরিয়ে দিয়েছি। আজকে আমি সেহেরিতে কি সেহেরি জন্য কী কী রান্না করব সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। মাটির চুলায় মাটির চুলা এখানে আমি একে একে লাকড়িগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি নারকেলের পাতা দিয়ে আগুন ধরিয়ে দিয়েছি, এরপর ইয়া দিয়েছি আর কি, ওই যে ছোটো ছোটো লাকড়ি দিয়ে আগুনটা আগে ধরাই দিছি, তারপরে বড় বড় লাকড়ি দিচ্ছি আর কি। এখন চুলায় চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। আপনারা পাত্রের নিচে যে কালো দাগগুলোকে ইগনোর করবেন, কারণ এগুলো মাটি চুলা রান্না হয় তো সেজন্য পুড়ে যায়। এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হলে গরম করতে দিয়েছি আর কি। দেখুন কীভাবে আগুন জ্বলতেছে লাকড়ি চুলায়। এখানে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো বাছতেছি আর কি। এগুলো পেঁয়াজগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি চিংড়ি মাছগুলোর ইয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, চামগুলো আর কি, চামড়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। সেগুলো এখন চিংড়ি মাছ আর পেঁয়াজগুলো একসাথে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি একে একে শুকনো মশলাগুলো দিয়ে দেব। এখানে প্রথমে আমি আধা এক চামচ পরিমাণ ধনে পাতা দিয়ে দিই, ধনে গুঁড়া ধনের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর তিন তিন চামচের সে আর একটু বেশি করে মরিচ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া। আর একটু হলুদের গুঁড়া দেব দেড় চামচ। আজকে আমি আপনাদের সামনে আপনাদের সামনে চিংড়ি মাছ চিংড়ি মাছ বিচি আর আমাদের গ্রামীণ ভাষায় যে তারার কথা বলেছিলাম সেটা রান্না করতেছি। এখানে আমি পানি একটু মশলাগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি পানি দিয়ে দিয়েছি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি বিচি আর এই যে তারা সেসব তারা বলেছিলাম তারা, সেটা আমি এখন পাত্রের মধ্যে ঢেলে দিছি। এগুলো এখন মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিচ্ছি আমি, নেড়ে চেড়ে উল্টো পাল্টে দিচ্ছি। আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে এগুলো লেগে না যায়। যেহেতু মাটি চুলায় অনেক অনেক বেশি আগুন জ্বলে, তাড়াতাড়ি যখন কিছু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি তরকারির মধ্যে এই যে বিচিগুলো যাতে আর তরকারিগুলো যাতে সিদ্ধ হয় সেজন্য ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এখন তরকারির মধ্যে ব্লক চলে আসছে। মাটি চুলায় রান্নাগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তরকারিটা হয়ে গেছে। এখন আমি মাছ রান্না করব। দুইটা মাছ একসাথে মিক্স করে, এখানে কার্পু মাছ আর রুই মাছ, এগুলো আমাদের পুকুরের মাছ, ওর থেকে তোলা হয়েছে আর কি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো আগে ভেজে নেব। এখানে কয়েকটা কাঁচামরিচ ছিঁড়ে দিচ্ছি, কাঁচা আর পাকা দুইটাই। এগুলো আমার আমাদের বাসার বাসায় যে ক্ষেত করা মরিচের ক্ষেত করা হয়েছে সেখান থেকে তুলে এনে দিছি আমি। এবার এগুলো পেঁয়াজ আর মরিচ ভালো করে ভেজে নেব। ভেজে নিচ্ছি, এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে, মানে এখানে সোনালি কালার হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচ শুকনো ওই মশলাগুলো দিয়ে দেবো। এখানে ধনে বাটা দিয়ে, ধনের গুঁড়া, আমার শুধু বাটা চলে আসছে সরি, এখানে ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ। তারপর মরিচের গুঁড়া দিয়ে মরিচের গুঁড়া দেবো। পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখন মরিচের গুঁড়া দিচ্ছি দুই চামচ।
মশলাগুলো কষতে থাকুক, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। ধুয়ে রাখা মাছগুলো দু অনেক সুন্দর করে ভালো করে লবণ পানি দিয়ে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর কি। এখন আমি এগুলো মশলার সাথে মিক্স করে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে। আবার এগুলো একটু কষতে দেবো ডাকনি দিয়ে কিছুক্ষণ। কষানো হয়ে গেছে। এখন আমি একটু এগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, একটু মাখা মাখা করে রান্না করব। আপনারা আপনারা সব আমাদের এখানে এলাকার মানুষগুলা একটু মানে তরকারিতে একটু পানি বেশি দিয়ে খায় আর কি, এরা ঝোল খেতে পছন্দ করে। আবার অনেকেই একদম মাখা মাখা খেতে পছন্দ করে, কিন্তু আমাদের এলাকার মানুষগুলা মাখা খেতে পছন্দ করে না, সে না একটু করে পানি তরকারির মধ্যে একটু পানি একটু বেশি দিতে হয়। আমরা পরিবার একসাথে দশ বারো জন থাকি। আমার হাজব্যান্ডের যেহেতু মুরগির ফার্ম আছে, তারপর মাছের মাছের গ্যার আছে আর গরুর ফার্ম আছে, সেজন্য বাইরের মানুষও আমাদের বাসায় কাজ করে, সেজন্য অনেক বেশি রান্না করতে হয়। মাছটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম চুলা থেকে। এখন আমি শাক রান্না করবো, পাঁচ মিশালি শাক, পাঁচ মিশালি মিষ্টি কুমড়া শাক, হেলাঞ্চা শাক, আমাদের এলাকায় বলে খেতাফাটা শাক, লাল শাক, সব চার পাঁচ রকমের শাক আমি মিক্স করে রান্না করে করে নেব। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর কি। কড়াইটা তেল দিয়ে দেওয়ার পর যখন গরম হয়েছে তখন রসুনও কুচি দিয়েছি, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দেব। দেখবেন কতগুলো শাক রান্না করতেছি। এখন শাকগুলো দিয়ে দিয়েছি একে একে। প্রচুর পরিমাণ অনেকগুলো শাক একসাথে রান্না করেছি। দেখেন চেপে চেপে দিচ্ছি।
মাটির চুলায় এভাবে আগুনের শিকা জ্বলতেছে দেখে। আমার শাশুড় বাড়িতে আসলে, আমার শাশুড় বাড়িতে গ্যাসের চুলাও আছে, তবুও আমি মাটির চুলায় রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আমার রান্নাগুলো অনেক মজা হয়, মাটির চুলায় রান্না করার মজাই আলাদা। শাকগুলো যাতে সিদ্ধ হয়ে যায় সেজন্য একটু করে পানি দিয়ে দিলাম। এবার শাকগুলো উল্টো পাল্টে দিচ্ছি, যেহেতু লবণ দিচ্ছি সব জায়গায় যাতে লবণ মিক্স শাকের সাথে মিক্স হয়ে যায় সেজন্য একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন শাকের মধ্যে ডাংনা দিয়ে দিচ্ছি। আমার শাক রান্না শেষ। এবার আমি আমাদের পুকুর আছে না, পুকুরের এদিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার শাশুড়ি এই যে হাঁস পালন করে, এটাকে একটু ভিডিও করলাম আপনাদের জন্য। ও ওই হাঁসটি আমাকে ভয় পেয়ে পুকুরের দিকে নেমে যাচ্ছে। আজকে আমি আমার আপনাদেরকে আমাদের মুরগির ফার্মটা দেখাবো। এই যে মুরগির ফার্মটা ভিতরে, এই যে এখানে এগুলো সুপারি বাগান, আমাদের পুকুরে পুকুরের পাড়ের উপর আর কি, অনেক বড় পাড়, সেখানে সুপারি গাছ লাগানো হয়েছে। এই যে ফার্মটা এখানে আপনাদেরকে ভিতরে ঢোকাতে পারতেছেন, ঢুকিয়ে বাচ্চাগুলো দেখাতে পারতেছি না, কারণ আজকে চার পাঁচ দিন হচ্ছে যে ছোটো ছোটো বাচ্চা আনছে, সেজন্য আর কয়েকদিন পরে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব মুরগিগুলো কত বড় হয়েছে সেগুলা। এই যে এখন এই যে চারদিকে ঘিরে বাচ্চাগুলো রাখা হয়েছে। যে এই যে আমাদের কাঁঠাল গাছে, বাড়ির কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, যে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে কয়েকটা আরও ওইদিকে কয়েকটা ধরেছে। এই যে আরেকটা গাছ আছে এদিকে, এই যে আরেকটা গাছে আরও কতগুলো কাঁঠাল ধরেছে, উপরে ডালেও কতগুলো, এগুলো নিচে গাছের একদম গোড়ার দিকে ধরেছে, আর কতগুলা একদম উপরে ধরেছে, সেগুলো শেয়ার করছে। আমাদের এই যে আমার আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওটা সম্পূর্ণ।